তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
সামনে সামনে দেখ।
এ ভাই উল্টে দেবে, উল্টে দেবে, সামনে সাংবাদিক সামনে।
নয়শো নয়শো নয়শো।
মোটরসাইকেল পিছনে আসেন আপনারাও।
সবাইকে আমি বললাম, সবাইকে রিকোয়েস্ট করলাম এবং ওখান থেকেও বলা হয়েছে যে আমরা যেন ওখানে যাই, কারণ আমাদের অস্তিত্ব আমাদেরকেই রক্ষা করতে হবে, অন্য কেউ করবে না। এখনো ঠিকভাবে বসতে পারেনি, কার মনে কি আছে না আছে সুযোগের সদ্ব্যবহার করতে পারে, ওই জন্য আপনারা সাড়া দিয়েছেন। আমরা সবাই খুব খুশি, খুবই খুশি। এবং আমাদের যে দাবিগুলো আছে, আমাদের আটটা দাবি আছে, সেই দাবিগুলো আমি একটু পড়ে শোনাচ্ছি। আমাদের সংখ্যালঘুদের দাবি, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার, সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথা যথাযথ ক্ষতিপূরণ প্রদান এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এটা হলো এক। দুই নম্বর, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। তিন নম্বর, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। চার নম্বর, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নত উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাঁচ নম্বর, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যাবর্তন আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। ছয় নম্বর, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটা হোস্টেলে প্রার্থনার কক্ষ বরাদ্দ করতে হবে। সাত নম্বর, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড করতে হবে। শারদীয় দুর্গাপূজার জন্য পাঁচ দিনের ছুটি দিতে হবে। এই একটা এই একটা দাবি আমরা করেছি। আমাদের যে ঢাকায় আজকে বসার, কালকে বসার বসার কথা ছিল, সম্ভবত আজকে ওনারা আবার এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করবেন। আমাদের কেউ কোনো কিছু বলবে না। আমরা কি নাই? আমরা কি নাই? আমরা তো আছি। আমাদের সমস্যা হয় না কেন? কারণ
হিন্দুদের পক্ষ থেকে আমাদের যেন সংশ্লিষ্ট বিচার করা হয় এবং এরকম আর অত্যাচার কোনো জায়গায় যেন না হয়, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সেই জন্য আমাদের সবাইকে সাংগঠনিকভাবে আমরা সাংগঠনিক শক্তি অর্জন করতে হবে। তার সঙ্গে আমাদের সরকার আমাদেরকে যাতে তাদের লজিস্টিক সাপোর্ট দেয়, আমাদেরকে সাংগঠনিকভাবে শক্তি অর্জন করে আমাদের যারা প্রতিবেশী আছে তাদেরকে নিয়েই আমরা যেন ভবিষ্যতে আর এই ধরনের কোনো ঘটনার সম্মুখীন না হই, এইটা আমাদের সাংগঠনিক দক্ষতা অর্জন করতে হবে। আর এখানে যারা হামলা চালায় তারা কিন্তু মুষ্টিমেয় লোক, তাদের সংখ্যা অত্যন্ত কম, অথচ আমরা এই দুই চারটে লোকের জন্য আজকে আমরা রাত্রে ঘুম হারাম করে দিয়েছি। মুষ্টিমেয় মুষ্টিমেয় কয়েকটা অপরাধী লোক, আর ঠিক আছে, মুষ্টিমেয় কয়েকটি লোক আমাদের অন্যায় অত্যাচার করতেছে, অথচ এই কয়েকটি লোককে আমরা প্রতিহত করতে পারতেছি না। একটা প্রচন্ড ভয় কাজ করে, এই ভয়কে যদি আমরা জয় করতে না পারি তাহলে কোনোদিনই আমরা আমাদের এই ঘর বাড়ি নারী নির্যাতন থেকে আমরা মুক্তি পাবো না। অতএব আমাদের শপথ হওয়া উচিত যে আগামী একদিনের একটা অনুষ্ঠান আর কোনোদিনও যেন আমাদের এই হ্যাঁ আমাদের ভাঙচুর, নারী নির্যাতন এই বিষয়ে আমাদের যেন কোনোদিন আর এই মাঠে দাঁড়িয়ে মিছিল করতে না হয়, এইটা আপনারা সবাই দৃঢ়ভাবে। আচ্ছা ঠিক আছে, আমার বক্তব্য এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।
আপনারা ভালো আছেন তো?
বেদত্রী পরানন্দ তত্ত্ব জ্ঞানমঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আমার কথা হলো এই, এখানে আমরা সবাই এক, দেশ আমার, সব কিছু আমাদের। আমরা কেন পিছিয়ে পড়ে থাকবো? আমরা কেন বারবার মার খাবো? আমরা কি কোনো মার কোথাও কোথাও আমরা মার মারতে যাই? যাই না। তা কেন যখনই হবে, আরে বাবা, হিন্দু মুসলমান আমরা সবাই একসঙ্গে করি, পূজা পানি যা কিছু করি করি, দোষ কি খেলে আমাদের, আমরা সব কিছু করি। এখানে অনেক কিছু বলার ছিল, এখন বলা যাবে না, আমার মন ঠিক নাই, কারণ তাদের কম ভাগ কমে হলো। সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। নমস্কার, হরে কৃষ্ণ।
একত্রিত হয়ে আজকে যে আমাদের সমাবেশ, এই সমাবেশ আমাদের হিন্দুরা যারা অত্যাচারিত তা আমাদের নিজেদের প্রতিবাদ সভা করার জন্য আজকের এই আয়োজন। এই আয়োজনের শুরুতেই আমি আজকের যে আমাদের সভাপতি, সেই সভাপতিকে নমস্কার জানাচ্ছি। তৎসঙ্গে আমাদের পার্বতীপুর উপজেলা থেকে আগত যত সংগঠনের সভাপতি, সেক্রেটারি এবং অঙ্গ সংগঠনের যত কর্মী এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের যত দর্শক আছে সবাইকে আমার নমস্কার, শুভেচ্ছা। আজকে আমাদের বিরাট প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভার কারণ হচ্ছে একটাই, আমরা একাত্তর, আমি একাত্তর সাল থেকেই ধরি, আর ওদিকে আগাবো না, ওদিকে আগাতে গেলে অনেক কিছু বলতে হবে এবং কিছু রাজনৈতিক কথাও চলে আসবে। তা আমি একাত্তর যেভাবে প্রাণ দিয়েছে আমরাও সেভাবে প্রাণ দিয়েছি, আমরাও মুক্তিযুদ্ধ করেছি। তারপরে আমাদের উপরে এক পঁচাত্তর থেকে পর্যায়ক্রমে যে সরকারই আসছে না কেন, প্রত্যেক সরকারের আমলেই আমরা হিন্দু সম্প্রদায়ের যত লোক আছি আমরা অত্যাচারিত হয়েছি, নিপীড়িত হয়েছি, আমরা লুটতরাজ হয়েছি, আমাদের মা বোনের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা হয়েছে। কেন আমরা কি দেশের নাগরিক নই? আমাদের কি কোনো অধিকার নেই? আমরা কি বানের জলে ভাসে এসে এদেশে ওই রোহিঙ্গাদের মতো বানের জলে ভাসে এসে কি আমরা এদেশে আমাদের বসত বাড়ি স্থাপন করেছি? না, তা তো করিনি। তার কোথাও উপজেলায় ডাক দেওয়া হয়েছে, কিন্তু আমার উপস্থিতি দেখে, আমি উপস্থিতি যা পাচ্ছি সেই উপস্থিতিতে দেখতেছি এটা একটা গ্রামের লোকও নয়। তাহলে আমাদের দুর্বলতা প্রকাশ আমরাই পাইয়ে দিচ্ছি, আমাদের দুর্বলতার প্রকাশ আমরাই পাইয়ে দিচ্ছি। এই দুর্বলতা নিয়ে তো এই দেশে আমরা টিকতে পারবো না। অতএব আমাদেরকে
শেষ করলাম। জয় রাম। ধন্যবাদ আমাকে। এরপরে সুজন রায় তাজনগর থেকে তার সংক্ষিপ্ত বক্তব্য।
দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না। জয় শ্রীরাম, হিন্দুদের বাড়িতে লুটপাট হয়েছে এবং কি এমন মারধর করছে উনি হাসপাতালে পর্যন্ত ভর্তি আছে। এটাই বাড়ি, এটা নিয়ে হচ্ছে অনেক কিছু হচ্ছে এখন, কিন্তু আমরা মানে ওখানে সংখ্যা হিন্দুর সংখ্যা কম, খুবই কম, এর জন্য তাদের বাড়িতে হামলা হয়েছে। আমাদের গ্রামটা বিশাল বড়, কিন্তু তারপরেও এখন আমরা মানে ভয়, সবকিছু রাখার জায়গা আছে, ভয় রাখার জায়গা নাই। হারাম কে কোথায়, ছোট বাচ্চা, বড় মেয়ে, আমরা মহিলা মানুষরা আমরা কোথায় বেড়াবো, আমরা কোথায় থাকবো? এর জন্য আমি এখানে আজকে অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের হয়েছে সে দাবিগুলো মানা হোক, আট দফা দাবি আমাদের মানা হোক। এখানে হিন্দুদের মন্দিরে পাহারা দেওয়া লাগবে না।
নিরাপত্তা নিশ্চিত করুন। আপনার আমরা এদেশের নাগরিক, আমরা এদেশে শান্তিপূর্ণ সহাবস্থান থেকে এই বাংলাদেশের সরকারকে সবসময় সহযোগিতা করতে চাই। যেই সরকার আমাদের পাশে থাকবে আমরা সবসময় সেই সরকারের পাশে থাকবো। এই হবে আমাদের শপথ। আমরা কোনো দলবাজি করতে চাই না, আমরা কোনো দলের দালালি করতে চাই না। আমরা মাথা উঁচু করে সনাতনী সমাজ এই দেশের নাগরিক হিসেবে বেঁচে থাকতে চাই। আমরা যেন নির্বিঘ্নে ধর্ম পালন করতে পারি, আমরা যেন নির্ভয়ে বাংলাদেশ রাষ্ট্রের সব কাজে সহযোগিতা করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করবো আমি এই সরকারের কাছে। আমাদের পাশে আমাদের সেনাবাহিনী আছেন, আমাদের উপজেলা প্রশাসন আছেন, স্থানীয় প্রশাসন আছেন এবং অন্যান্য যে সকল সংগঠন আছে সবাই আমাদের পাশে আছে। আমরা নির্ভয়, আমাদের কোনো ভয় নেই। আপনারা নির্ভয় আপনাদের দাবি দাওয়া নিয়ে এগিয়ে যাবেন, দাবি আদায়ে এগিয়ে আসবেন, সেই হিসাবে আবার ব্যক্ত করছি। এবং আজকে এই আবহাওয়ার মধ্যে আপনারা কষ্ট করে এসেছেন, এজন্য আপনাদের অশেষ ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ, নমস্কার সবাইকে। এখানে অনেক কথা বলছেন, সাংগঠনিকভাবে এমন কোথাও কোনো কথা বলবেন না যাতে আমাদের কাজ হবে এখানে কিভাবে আমরা দশজনকে যুক্ত করতে পারি। সাংগঠনিকভাবে আপনারা যে কথাগুলো বলছেন যে আগামী দিনে সঠিক নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে যদি আপনারা ভূমিকা পালন করতে চান, চেষ্টা করো পাবেন না। হিন্দু তুমি শপথ করো, হিন্দু তুমি শপথ করো, ধর্ম যার রাষ্ট্রসভা, না ধর্ম যার যার। ধন্যবাদ। সমাবেশে যোগদান করে এই নির্যাতিত হিন্দু সমাজের পাশে দাঁড়িয়েছে।
সকল সনাতনী ভাই বোনেরা একত্রিত হয়েছি একটা দাবি নিয়ে, সেটা হচ্ছে আমাদের বাড়ি ঘরে হামলা লুটপাট কেন, আমাদের মা বোন কেন নির্যাতিত হচ্ছে, আমাদের দোকানপাট কেন লুট হচ্ছে, আমাদের বাড়ি ঘরে কেন হামলা হচ্ছে, আমরা কেন স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে গেল রাত্রে পাহারা দিতে হচ্ছে।
কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশে যখন শুরু হয়, এদেশের আপামর জনসাধারণ এবং এমন কোনো ব্যক্তি নাই যারা আমরা এই সংস্কার আন্দোলনে যুক্ত ছিলাম না, কেউ সরাসরি, কেউ দৈহিকভাবে, কেউ মনস্তাত্ত্বিকভাবে, কেউ মন থেকে, আমরা সবাই এই কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন দিয়েছি। হয়তো কেউ সশরীরে উপস্থিত থাকতে পেরেছি পেরেছি কেউ পারিনি। কিন্তু এই কোটা সংস্কার আন্দোলন যখন সফল হলো, বিনিময়ে আমরা কি পেলাম? হিন্দু।
বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমরা যদি জাগরিত না হই, আমরা যদি প্রতিবাদ না করি।
আটাত্তর বছর আটাত্তর বছরের মধ্যে মুঘল সম্রাট গেল, ব্রিটিশ গেল, পাকিস্তান গেল, বাংলাদেশ হলো, শুধুমাত্র আমাদের হিন্দুদের উপর এত অত্যাচার, কারণটা কি? আমরা কি দোষ করেছি? আমরা কি দোষ করেছি সংখ্যালঘু সম্প্রদায়? আমরা তো কারো প্রতিষ্ঠান নষ্ট করতে যাই তো হিন্দু সম্প্রদায়ের এটা আমার প্রাণে হচ্ছে না। কারণ আমার একটাই অনুরোধ, বর্তমান যে সরকার।
যখন ভোট হয় তখন আমরা এই বাড়ি লুটপাট করে, আমাদের মা বোনকে ধর্ষণ করে, আমাদের বাড়ি পুড়িয়ে দেয়, আমাদের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করে। আমাদের অপরাধটা কি? আমাদের প্রশ্ন, আমাদের অপরাধটা কি? আমরা তো কোনো অপরাধ করিনি। আমরা এদেশে জন্মেছি, আমাদের বাবা মারা এদেশের এদেশে জন্মেছে, তাদের বাবা মা, তাদের বাবা মা, এইভাবেই চলে আসছে। কিন্তু আজকে আমরা কেন এই সমস্যায় পড়ব? তারা তো পড়ে না, আমরা কেন পড়ি? আমাদের উপর তাদের এত নির্যাতনের মনোভাব কেন? আমাদের আর ভয়ের কোনো কারণ নেই, আমরা আর ভয় করি না। তো আমাদের আজকে মুখ্য উদ্দেশ্য, আমাদের অঙ্গ, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু বৌদ্ধ যুব ঐক্য পরিষদ, ছাত্র ঐক্য পরিষদ, মহিলা ঐক্য পরিষদ, পূজা উদযাপন কমিটি, এগুলো সব আমাদের সঙ্গেই আছে। কিন্তু কিছুক্ষণ আগে আমারই এক ছোট ভাই অনেক কিছুই বললো। যাই হোক, আজকে এইসব নিয়ে অত বলারও কথা না, কারণ আপনারা ব্যানারে দেখছেন আমাদের অ্যাড্রেসটা উল্লেখ করা হয়। তো দেখলে দেখলে সবার খারাপ লাগবে। কেন যে একটা লোক বছরের পর বছর একটা গোষ্ঠী একটা প্রতিষ্ঠান তৈরি করছে, সেখানে মনস মা মনসা দেবীর মণ্ডপ ছিল, মা কালীর মণ্ডপ ছিল, মা দুর্গার মণ্ডপ ছিল, সবগুলো এই মণ্ডপগুলো ভাঙার কারণটা কি? আমরা কি কোনো মসজিদ ভাঙতে গিয়েছিলাম কখনো? কোনোদিন যাইনি, তাই না? আচ্ছা, তো এই মন্দিরগুলো মন্দিরগুলো ভাঙার কারণটা কি? প্রাচীরগুলো ভেঙে দিয়েছে, সবকিছু ভেঙে দিয়েছে। তারা এখন পায়তারা করছে যে সেখানে বাজার তৈরি করবে। এবং আপনাদের সবার কালকের কথা চিন্তা করতে হবে। আজকে আমরা আজকে আমরা ক্ষমতায় আছি।